আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর সোনা পাখি ভিডিও শ্যুট করতে করতে বলছে, আম্মু আজকে টেস্টি কিছু রেসিপি করবে, আমি খাবো। গরম মশলার গুঁড়ো, টমেটো কুচিয়ে রেখেছি, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি একদম মিহি করে কুচিয়ে রেখেছি, একটা ডিম চার ভাগ করেছি সিদ্ধ করে, আর আলু সিদ্ধ করেছি। এই সিদ্ধটা আর দেখানোর দরকার নেই। গোটা জিরে, লবণ, হলুদ, ঝালের গুঁড়ো আর সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলে ভাজতে পারেন। তো এইগুলো গরম একদম আলু আমি সেই জন্য ভর্তা করে নিচ্ছি। লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো, ঝালের গুঁড়ো, গোটা জিরে, টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের পেস্ট দিয়ে ভর্তা করে নিতে হবে। আমি ভুলে গেছি মিট মশলার গুঁড়ো দিতে, মিট মশলার গুঁড়ো দিয়ে ভর্তা করে নিই, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর তারপরে আলুর পুরটা নিয়ে অল্প করে মাঝখানে ফাঁকা করে ডিমটা দিয়ে একদম পুরো লম্বা শেপ দিয়েছি, এত সুন্দর খেতে। আমার সন্টু পাখি <laughs> কী বল, চারটেই চারটেই ওকে দিলে ভালো হয়। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, এটা বাচ্চাদের টিফিনে, ইফতারে, সন্ধ্যার নাস্তায় পারফেক্ট। এইদিকে আমি চুলোয় কড়া চাপিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিতে পারে। তেল গরম হয়ে গেছে, চারটেই আমি একসাথে ভেজে নিচ্ছি। আর এমনি সন্ধ্যার নাস্তার জন্য এটা করেছি। আর সামনে তো রমজান আসছে, তো রমজানের সময় ট্রাই করবো ইনশাআল্লাহ, করব, আপনাদের সাথে এটা শেয়ার করছি, আপনারা সবাই করবেন, বাড়ির সবাই খুশি হবে, একদম পারবেন। আর যেমন টেস্টি খেতে। আর এই ডিমের চপ আর মুড়ি আর চা হলে সন্ধ্যার নাস্তা জমে যাবে। ইফতারেও তো আমার ইফতারের সময় এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভাজা পুরো কমপ্লিট। এইদিকে আমার সোনা পাখি বসে গিয়েছে। আর আমার ইফতারে সেটাই বলছিলাম, ইফতারে আমার একটু ভাজাভুজি না হলে আমার ইফতারটাই কমপ্লিট হয় না। তো ওকে সস আর ডিমের চপ দিয়ে খেতে বসালাম। তো ভিডিওটা যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। দেখেন গরম ধোয়া হচ্ছে, আম্মু গরম গরম পাগল করে দিচ্ছে।
Bye bye, subscribe. সবাই করবেন টাটা, লাইক 9 9 সাতাই লাইক টাটা। সবাই তাই করবেন। আমার হ্যাপি লাগেছে, তুমি নানা গেছে। টাটা, বাই বাই, সবাই করবেন 9 9 সাতাই tata. I love you too, আম্মা।
বলে সোনা পাখিটার কথা তো আপনারা শুনছেন, তো সবাই প্লিজ ট্রাই করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
محمد نبينا بنوره هدينا.